অবশেষে পে কমিশন আজকে বিকাল পাঁচটায় প্রধান উপদেষ্টার কাছে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন বেতন কাঠামো সুপারিশ করতে যাচ্ছে, যেখানে সরকারি চাকরিজীবীদের জন্য দারুণ কিছু রাখা হয়েছে। বিশেষ করে যারা পেনশনার আছেন, যারা মাসে বিশ হাজার টাকার কম পেনশন পান, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট বাড়ানোর সুপারিশ করা হয়েছে। এছাড়া যারা বিশ থেকে চল্লিশ হাজার টাকা পান তাদের জন্য বাড়ানোর সুপারিশ করা হয়েছে পঁচাত্তর পার্সেন্ট, আর চল্লিশ হাজার টাকার উপরে যারা পেনশন পান তাদের জন্য পঞ্চান্ন পার্সেন্ট। এছাড়া সর্বনিম্ন বেতন ধরা হয়েছে বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন ধরা হয়েছে এক লাখ ষাট হাজার টাকা। অবশেষে দেখুন, এই কমিশন, এই সরকার আর সরকারি চাকরিজীবীদের যে আস্থার প্রতি আস্থা, সেই আস্থার প্রতিদান দিচ্ছে। আর সবচেয়ে ভালো হয় যদি এই সুপারিশমালা বর্তমান সরকার বাস্তবায়ন করে দিয়ে যায়, তাহলে আমাদের আর কোনো আক্ষেপ থাকবে না। আমরা দীর্ঘদিন ধরে যে বঞ্চিত হয়েছি, সেই বঞ্চিত কিছুটা হলেও আমরা নিস্তার পাবো, আর্থিকভাবে কিছুটা হলেও লাভবান হব। আর আরেকটা ব্যাপার, যারা অবসরপ্রাপ্ত আছেন, যারা পঁচাত্তর বছরের উপরে, তাদের দশ হাজার টাকা মেডিকেল ভাতা সুপারিশ করা হচ্ছে এবং যাদের বয়স তার নিচে তাদের ক্ষেত্র বিশেষে সাত থেকে আট হাজার টাকা সুপারিশ করা হচ্ছে। এছাড়াও আমরা তো আগেই বলেছি, বেতন সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকা এবং সর্বোচ্চ বেতন এক লাখ ষাট হাজার টাকা সুপারিশ করা হচ্ছে। সর্বোচ্চ বেতন কতটুকু সুপারিশ করা হচ্ছে সেটি নিয়ে কিন্তু আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু দেখুন, পে কমিশন যে সুপারিশটা করছে সেটি জানুয়ারি থেকে আংশিক কার্যকর সরকার যেন করে সেই সুপারিশ থাকছে এবং জুলাই থেকে যেন পুরোটা কার্যকর করে সেই সুপারিশ থাকছে। আজকে বিকাল পাঁচটার সময় প্রধান উপদেষ্টা বরাবর এই সুপারিশমালা পেশ করা হবে। যারা কর্মরত আছেন, নতুন পে স্কেলে নতুন সুপারিশে শিক্ষা ভাতা বাড়ানো হচ্ছে, চিকিৎসা ভাতা বাড়ানো হচ্ছে, আর বৈশাখী ভাতা পঞ্চাশ পার্সেন্ট করা হচ্ছে, এটা আমরা সবাই জানি। আর এই যে সুপারিশমালা বিস্তারিত আজকে সন্ধ্যায় আপনারা আমার চ্যানেলে পাবেন। যারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করে আছেন, তারা অবশ্যই আজকে সন্ধ্যার ভিডিওটা দেখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।